এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার, নারায়ে তাকবীর।
না না না, এই আওয়াজে হবে না। আমার গজল বাবা শুনতে গেলে কষ্ট আছে, এমনি এমনি হবে না বাবা। আমার গজল শুনতে গেলে আগে মাহফিল জমাতে হবে, আবার সাউন্ড দিতে হবে অনেক, তারপর হবে। চলো
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আরো জোরে হবে।
এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর।
এই দাদাভাই একাই 100, মাশাআল্লাহ। এরকম আওয়াজ যদি সবাই দেয় এখানে কেউ দাঁড়াতে পারবে? হ্যাঁ, এই দাদাভাই একা দিচ্ছে। বলছি তোরা করছি কেউ দিস নি কিন্তু বাবা, আমার মনে খুব দুঃখ। আমি তোদের জন্য কত কষ্ট করে এসেছি বলতি না। আজ আমার ড্রাইভারও আসেনি, আমি নিজে গাড়ি চালিয়ে এসেছি, কতটা কষ্ট করে এসেছি বল। তোরা আওয়াজ দিবি হ্যাঁ কি না বল? দিবি? এই কারা ফাঁকি মেরেছে? এই কইছে বাবু কই, এটা বাঁশ নিয়ে এসে তো দেখি। আওয়াজ না দিলে আজ খবর খারাপ, মাথা গরম হয়ে রয়েছে একদম। আওয়াজ দে নইলে খবর খারাপ হবে। চলো
নারায়ে তাকবীর।
হ্যাঁ হয়েছে। যারা দিবি, ছোটরা বড়দের বলবো না, যারা দিবি বাবা একটু হাত তুলে দে তো দেখি কারা ফাঁকি মারছে। দাদা একটু লেভেল বাড়াবে। যারা দিবি তোরা হাত তুলে আওয়াজ দিবি, নইলে মার হবে। ঠিক আছে চলো।
নারায়ে তাকবীর।
আর যাদের হাত উঠেনি বলছি তো জামা ছেঁড়া, হ্যাঁ তোর তোল কি সর্বনাশ রে বাবা। সবাই মিলে দে না একটু বাবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আচ্ছা, এবার এই দিক থেকে যারা চুপ করে আছে, আমার মাদ্রাসার ভাইরা কিছু আছে, ও ভাই তোমরা একটু দাও ভাই, ওই রুমাল খোলো, এখানে বেশি ঠান্ডা নেই মাশাআল্লাহ। আমরা যেভাবে ভেবেছিলাম যে এখানে প্রচন্ড ঠান্ডা হবে, সেই ঠান্ডাটা নেই। রুমাল খোলো ভাই, একটু সবাই মিলে এখানে দেন। আমার আল্লাহকে একবার ডাকেন, আমার আল্লাহ পাক 100 বার সাড়া দেবে। আল্লাহ কত দয়ালু, সেই আল্লাহকে একবার ডাকা যাবে না? আর যারা পাবজি ফ্রি ফায়ার খেলে ওদের কথা বাদ দেন, হারাম হয়ে গেছে বলে আল্লাহর সঙ্গে রাখারাখি, ওদের বাদ দেন। তো যারা পাবজি ফ্রি ফায়ার খেলে না আজকে তারা সবাই মিলে, ইউটিউবার ভাই সব কিন্তু ফু মেরে সব জ্বালিয়ে দেবো বলে দিচ্ছে। হ্যাঁ, তোমরাও দেবে, কেউ যেন বাকি না থাকে, সবাই মিলে চলো।
নারায়ে তাকবীর,
আরো উঠবে, আরো উঠবে, মুসলমানের আওয়াজ হবে ইমানি আওয়াজ, সবাই মিলে চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया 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 अगला को ईमान का ज़ेवर, पहनाया अगला को ईमान का ज़ेवर। नाराয়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ছড়ায় নবীদের সরদার, এসেছে ছড়ায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, সবাই নারায়ে তাকবীর।
আচ্ছা, এবার একবার শেষবার আওয়াজ নেব ভাই, শেষবার আওয়াজ নেব। আমার ছোট ছোট ভাইরা বোনেরা যারা আছো, আমার ভাইরা তোমাদের থেকে আজ জিতে গেল। আমি প্রথমবার দেখলাম যে বাচ্চাদের থেকে বড়রা জোরে আওয়াজ দেয়। কসম বলছি, এই 20 বছরের কেরিয়ারে এই প্রথমবার আমরা দেখছি যে বাচ্চাদের থেকে বড়রা বেশি আওয়াজ দেয়। তবে এখানে মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগলো। তবে একটাবার শেষ বেলায় আওয়াজ হবে বাঘের মতো। কার মতো ভাইয়া? বাঘের মতো আওয়াজ হবে একবার? হবে, সবাই হবে, বাঘের মতন হবে তো? দেখা যাক কেমন বাঘের বাচ্চা হয়েছে সব দেখি।
নারায়ে তাকবীর।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা বাচ্চা বাঘের মতো হয়েছে, এটা বড় বাঘের মতো হোক, সবাই মিলে চলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কইছি তাহলে আমরা কার বাচ্চা? বলে বাঘের বাচ্চা। এই ভাইরা মানুষের বাচ্চা বলেছে, বাচ্চা কাচ্চা বলেছে বাঘের বাচ্চা। এক হচ্ছে বাঘের বাচ্চা না, আমরা মানুষেরই বাচ্চা। বাঘের মতন আওয়াজ দিতে বলেছি, ওরা বাঘের বাচ্চা হয়ে গেল সব। হ্যাঁ, মুসলমানের আওয়াজ বছরে একবার, জীবনে আর আশা হবে কিনা আমি জানি না। আমি যখন একবার এসে পড়েছি বাবা, গলা ভেঙে আর চানাচুর করে দেবো সবার, তারপর যা হয় দেখা যাবে। ঠিক আছে, শেষবারের মতো চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
खुद भी जियो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जियो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम गाएंगे दर से मुनव्वर, इस्लाम गाएंगे दर से मुनव्वर। नाराए तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর।